হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। আসলে দিন দিন আমাদের অসতর্কতা, অসচেতনতা বেড়েই চলেছে। তেমনই একটি অসচেতনতার খবর বা সংবাদ কালের কণ্ঠে আজকে প্রকাশিত হয়েছে। কেন চাকায় পেঁচাচ্ছে ওড়না, কেন থেমে যাচ্ছে একটি স্বপ্ন? এই প্রশ্ন সবার কাছেই। দেখতে পাচ্ছেন একটি স্থির চিত্র, এরকমেরই হারিয়ে যাচ্ছে অনেক তাজা প্রাণ। যে তাজা প্রাণ চলে যাচ্ছে, তাজা স্বপ্ন চলে যাচ্ছে এই পৃথিবী থেকে। হয়তো সে ভবিষ্যতের কর্ণধার হতে পারত, ভবিষ্যতে অনেক ভালো কিছু হতে পারত, তার জন্য অনেক বড় বড় স্বপ্ন অপেক্ষা করতেও পারত, কিন্তু আজকে সে এই পৃথিবী ছেড়েই চলে গেল। এর জন্য দায়ী কে বা কারা? এর জন্য দায়ী কি অসচেতনতা বা অসতর্কতা? তেমনই একটি সংবাদ কালের কণ্ঠ প্রকাশ করেছে, যেটি হচ্ছে গতকাল 15ই আগস্ট শেরপুরে এক মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন মনোয়ারা বেগম। অটোরিকশার চাকা ও মোটরে ওড়না পেঁচিয়ে মুহূর্তে বিচ্ছিন্ন হয়ে যায় তার মাথা। ঘটনাস্থলে নিভে যায় একটি জীবন। অথচ এর আগেও 11ই মার্চ একই জেলার মিম আক্তার নামের ষষ্ঠ শ্রেণীর এক স্কুল ছাত্রী চলন্ত অটোরিকশার চাকায় ওড়না পেঁচিয়ে প্রাণ হারিয়েছিল। যশোরের মেধাবী এইচএসসি পরীক্ষার্থী সুমায়া সায়ার ঘটনাটি আজও মানুষ ভুলতে পারেনি। চলন্ত রিকশায় বসে বৃষ্টির পানি ঠেকাতে সামান্য ঝুঁকেছিলেন তিনি। ওড়না পেঁচিয়ে গলায় ফাঁস লেগে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয় তাকে। টানা 12 দিনের মৃত্যুর সঙ্গে লড়াই করে অবশেষে 7 আগস্ট না ফেরার দেশে চলে গেলেন সুমাইয়া। একই মাসের 12 তারিখে মৌলভীবাজারের কুলাউড়ায় মোটরসাইকেলের চাকায় ওড়না পেঁচিয়ে প্রাণ হারান স্কুল শিক্ষিকা হোসনা বেগম। এর আগে 5 মে রাজধানীর আফতাবনগরে ব্যাটারি চালিত অটোরিকশার চাকায় ওড়না পেঁচিয়ে কলেজ ছাত্রী আজরাত সাদিয়ার মৃত্যু হয়। তার পরের দিনই ময়মনসিংহের ভালুকায় একইভাবে প্রাণ হারান দশম শ্রেণীর শিক্ষার্থী রুবায়েত আফরোজ সেজুতি। 12 জুলাই মাদারীপুরে ইজিবাইকে ওড়না পেঁচিয়ে আয়শা আক্তার নামের এক শিক্ষার্থী মারা যান। একই মাসের 23 তারিখে যশোরে চলন্ত ভ্যানে গলায় ওড়না পেঁচিয়ে নিভে যায় গৃহবধূ মনিরা খাতুনের জীবন। জুনের 12 তারিখ পটুয়াখালীতে ব্যাটারি চালিত অটো রিকশায় মারা যান এইচএসসি পরীক্ষার্থী অধরা চৌধুরী মোহনা। 22 জুন বাবার মোটরসাইকেলে চড়ে কলেজে যাওয়ার পথে চাকায় ওড়না পেঁচিয়ে প্রাণ হারান ইসরাত জাহান শান্তা। একই মাসের 30 তারিখ নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে রিকশায় চাকায় ওড়না পেঁচিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন মোসাম্মদ মিথিলা আক্তার। এই তালিকা শেষ হয় না। 6 এপ্রিল রাজধানীর গুলশান 2 নম্বর গোলচত্বরে রাইড শেয়ারিং মোটরসাইকেলে ওড়না পেঁচিয়ে মারা যান ফারজানা আক্তার মিম।
৯ এপ্রিল নওগাঁর রানীনগরে ভ্যানের চাকায় শাড়ির আঁচল পেঁচিয়ে প্রাণ হারান বুলবুলি বিবি। ফেব্রুয়ারির ৮ তারিখ পটুয়াখালীর কলাপাড়ায় রিকশার চাকায় ওড়না পেঁচিয়ে নিহত হন এসএসসি পরীক্ষার্থী রাদিয়া ইসলাম প্রিয়া। মাত্র ৫ দিন পর ১৩ ফেব্রুয়ারি সুনামগঞ্জে একইভাবে প্রাণ হারান জয়তুন বিবি। ২২ ফেব্রুয়ারি নীলফামারী সৈয়দপুরে ব্যাটারি চালিত অটোরিকশায় ওড়না পেঁচিয়ে মারা যান রোকসানা আক্তার। স্কুল ছাত্রী, কলেজ ছাত্রী, পরীক্ষার্থী, গৃহবধূ কিংবা শিক্ষকতা করা নারী, তালিকা শুধু বড় হচ্ছে। প্রতি মাসেই কোথাও না কোথাও অটোরিকশা, ইজিবাইক বা মোটরসাইকেলের চাকায় ওড়না পেঁচিয়ে নিভে যাচ্ছে একটি জীবন, মুহূর্তেই থেমে যাচ্ছে এক একটি স্বপ্ন। ইশরাত জাহান শান্তা তো কেবল বাবার মোটরসাইকেলে চেপে কলেজে যাচ্ছিলেন। সুমায়া সাহা ঝুঁকেছিলেন রিকশার সামনের পলিথিন ঠিক করতে। রাদিয়া ইসলাম প্রিয়া ফিরছিলেন কোচিং ক্লাস শেষে। অধরা চৌধুরী মোহনা যাচ্ছিলেন বন্ধুর সঙ্গে রেস্টুরেন্টে খাবার খেতে। কে জানত এমন সাধারণ মুহূর্তেই চিরতরে শেষ হয়ে যাবে সব। অথচ সামান্য সচেতনতা হয়তো বাঁচাতে পারত মিম, বুলবুলি, জয়তুন কিংবা রোকসানাদের জীবন। প্রতিবার দুর্ঘটনার পর সমাজ শোকাহত হয়, আলোচনার ঝড় ওঠে, কিন্তু তারপর আবার একই ঘটনার পুনরাবৃত্তি। কেন বারবার এমন হচ্ছে? কেন চাকায় পেঁচাচ্ছে ওড়না? প্রশ্নটা আমাদের সবার ভেবে দেখে দরকার। এমন সময় এসেছে ব্যক্তি, পরিবার ও সমাজ সবাইকে একসঙ্গে সচেতন হওয়ার। রিক্সা, ভ্যান, ইজিবাইক কিংবা মোটরসাইকেলে ওঠার সময় কাপড়, বিশেষ করে ওড়না, আঁচল বা শাড়ি যেন চাকায় না পড়ে সে বিষয়ে সতর্ক থাকতে হবে। চালকদেরও সচেতন হতে হবে। গাড়ির পাশে বসা যাত্রীদের কাপড় ঝুলে থাকলে সতর্ক করতে হবে। একই সঙ্গে কর্তৃপক্ষ চাইলে যানবাহনের চাকায় প্রোটেকশন কাভার বাধ্যতামূলক করতে পারে। স্কুল কলেজের শিক্ষার্থীদের সচেতন করতে নিয়মিত প্রচারণা চালাতে হবে। গণমাধ্যমে প্রচার বাড়াতে হবে। প্রতিটি অকাল মৃত্যুর পেছনে লুকিয়ে থাকে অসচেতনতা আর অবহেলা। অথচ একটু সতর্ক হলেই হয়তো অটোরিকশার চাকার ফাঁদে হারাতে হতো না এতগুলো তরতাজা প্রাণ। এগুলো আসলে বিশ্বাসযোগ্য কথা যে সতর্কতা মানুষকে বাঁচাতে পারে, অসচেতনতা মানুষকে বা অবহেলা একটা মানুষের তাজা প্রাণ কেড়ে নিতে পারে। তেমনই কিছুদিন আগে এরকমই একটা ঘটনা ঘটেছিল মাগুরাতে। মাগুরার এক যুবক মাত্র 18 বছর বয়সে সে তার তাজা প্রাণটা হারিয়ে ফেলে। মোবাইল চাপতে চাপতে সে রাস্তাতে চলাফেরা করতেছিল। এই মুহূর্তে তাকে একটি বিষাক্ত সাপে সবল দেয়, আর সেই সবলেই অকালেই সে প্রাণ হারায়। এই অসতর্কতার জন্য তাকে প্রাণ দিতে হয়েছে। সে যদি একটু সতর্ক থাকতো, রাস্তাতে চলাচল করার সময় সে যদি মোবাইলটা ইউজ না করতো, সে যদি রাস্তা দেখে চলাচল করত, তাহলে তার প্রাণটা হয়তো আজকে যেত না। এরকমেরই অসতর্কতার কারণে অনেক প্রাণ হারিয়ে যাচ্ছে। তাই আসুন আমরা সতর্ক হই, সচেতন হই, সচেতনতার প্রচার প্রচারণা বাড়াই। আইন আদালত যেন এই বিষয়ে আরও কঠোর হয়, আরও শক্ত হয়। যানবাহনের চালকরা যেন যাত্রীদের সতর্ক করে, তাদেরকে সাবধান করে দেয়। এরকমের হলে হয়তো একটি প্রাণ বেঁচে যেতে পারে। আপনার সতর্ক করার কারণে হয়তো একটি প্রাণ বেঁচে যেতে পারে। তাই আসুন আমরা সবাই সচেতন হই, সতর্ক হই। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।